একদম হোটেল স্টাইলে রান্না করলাম। কিছুটা ওইদিকে ভিজতে থাকুক, এইদিকে আদা রসুন পিষে নেই। মিষ্টি কুমড়া জমির সার খেয়ে নাপা শাকটা যা হয়েছে না, এরকম পিস পিস করে কেটে নেবো শুটকিগুলো। এখন উঠাইতে আসছি জমিতে, এসেই দেখি নাপা শাকটা এত বড় হয়েছে। মিষ্টি কুমড়া জমির সার খেয়ে নাপা শাকটা যা হয়েছে না, দেখেন পুরো একাটি শাকের থেকেও বেশি হবে। দেখেন কি বড় বড় পাতাগুলান, তাই না? করে কেটে নিই। একটা শাক কেটে নিছি, তাতে দেখেন পুরা গাবলাটা ভর্তি হয়ে গেছে। তো এটার জন্য আগে হচ্ছে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, শুটকি এগুলো সব কেটে ধুয়ে রেডি করে এটা আগে উঠাই দিব, তারপরে লইট্টা শুটকি সব কেটে ধুয়ে নিব। শাক তো আগেই কেটে নিছি, কিছুটা আলু কেটে নিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো কুচি করে
এখন শাকগুলো ধুয়ে নিব।
ধুয়ে নিয়েছি। এখন শুটকি মাছগুলো ধুয়ে নিব। সকালে মাছ ভাজার কিছু তেল ছিল, সেই তেলেই আমি শুটকিটা ভেজে নেব। তো হয়েছে, এই কড়াইয়ে উঠাই দিব, তাই আলুটা দিয়ে দিচ্ছি প্রথমে। এবার ভেজে রাখা শুটকিগুলো দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ চিড়ে দিলাম, রসুন চিড়ে দিছি, পেঁয়াজ চিড়ে দিছি, হলুদের গুঁড়ো, লবণ, জিরের গুঁড়ো, তেল দিয়ে দিচ্ছি। এভাবে হাতে মেখে তারপর শাকটা দিয়ে দিব। এখন মাখা যাবে না, একটু যখন জাল পড়ার পর একটু কমে যাবে তখন এটা নাড়তে হবে।
শাকটা জাল পেয়ে একটু কমে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি।
শাকটা হতে থাক, আর এই ফাঁকে আমি লইট্টা শুটকি রান্না করার জন্য সব রেডি করে নিব।
এই দেখেন শুটকিগুলো এখন পিস পিস করে কেটে নিব। এরকম পিস পিস করে কেটে নিব শুটকিগুলো এখন। তো কাটা হয়ে গেছে। এখন এই যে টকবগে গরম পানি গরম করে নিছি, এই পানিটা এই শুটকিতে দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর তারপর ধুয়ে ফেলবো ভালো করে। শুটকিটা ওইদিকে ভিজতে থাকুক, এইদিকে আদা রসুন পিষে নেই।
আদা রসুন পেশা হয়ে গেছে, এখন আমি শুটকিটা ধুয়ে নেব খুব ভালো করে।
অনেকটা নরম হয়ে আসছে আর ময়লাটাও কেটে গেছে। এখন খুব ভালো করে ধুয়ে নিব। এভাবে গরম পানিতে ভালো করে ধুয়ে নিলে আর উগ্র গন্ধটা থাকে না। তারপর রান্নার সময় বাকি গন্ধটাও চলে যাবে। দেখবেন কিভাবে আমি রান্নাটা করি।
এখানে
একটা মশলা রেডি করে নিব। 2 চামচ লাল মরিচের গুঁড়ো দিচ্ছি, এখানে একটু ঝালের পরিমাণটা বেশি দেওয়া লাগে। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো। এরপর সামান্য পানি দিয়ে দিচ্ছি। এই মশলাটা এভাবে ভিজিয়ে রাখলে কিছুক্ষণ বাটা মশলার স্বাদ পাওয়া যায়। আমি তো মাঝে মাঝে মশলা বাটার সময় না পেলে এরকম করে আগে ভিজিয়ে রাখি। শাকের তরকারিটা এই বাটিতে উঠিয়ে নিচ্ছি। কড়াইতে প্রথমে তেল দিয়ে দিলাম।
পেঁয়াজ কিউব করে কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম তেলের উপর।
এগুলো হালকা বাদামি কালার হয়ে এলো। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা। এরপর রেডি করা মশলাটার সাথে কিছুটা পানি দিয়ে দিয়ে দিচ্ছি। টমেটো কেটে রেখেছিলাম কিউব করে, ওটা দিয়ে দিচ্ছি। মশলাটা কষানোর জন্য কিছুটা পানি দিয়ে দিলাম। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। তেজপাতা ছিঁড়ে দিলাম।
এই তো মশলাটা কষানো হয়ে গেছে আর উপরে তেল ছেড়ে দিছে। এখন হচ্ছে শুটকিটা দিয়ে দিব। শুটকির উগ্র গন্ধটা দূর করার জন্য কিছুটা লেবুর রস চিপে দিচ্ছি। নিচে লেগে যাচ্ছে, সামান্য পানি দিয়ে দিচ্ছি। আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দিয়েই আমি শুটকিটা কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা সুন্দর আসবে। এই তো আমার শুটকি রান্নাটা একদম হয়ে গেছে। একদম হোটেল স্টাইলে রান্না করলাম। এভাবে রান্না করে বাসায় খাবেন। এখন নামিয়ে নিব। এই যে দেখেন কতটা সুন্দর কালার আসছে আর দেখতেও কিন্তু লোভনীয় লাগছে। আমি তো এখনোই ভাত নিয়ে বসে যাব। এই তো এখন খাবারের পালা, খাবার বেড়ে নিচ্ছি। তো বিসমিল্লাহ বলে শুরু করতেছি। প্রথমে লেবু চিপে নিচ্ছি।
খুবই স্বাদ হয়েছে বউ, খুবই স্বাদ হয়েছে।
এর আগে লইট্টা শুটকি ভুনা খেয়েছি, কিন্তু এটার মতো এতটা টেস্ট, মানে কি বলবো, খুব মজা লাগতেছে।
লেবু
শাকের তরকারিটাও সেই লাগতেছে, মানে দুইটা মিলিয়ে জাস্ট জমে গেছে।
ভাত নিয়ে আসেন তাহলে ভাবি, ওখানে কিন্তু ভাত রান্না করছি।
আজকে মনে হয় পাতিলের ভাত একটুও থাকবে না, এত মজা হয়েছে।
মজা।
খালা মজা লাগতেছে না?
আর দুইজন খা। খুবই মজা হয়েছে। তাই খাইবে তাই কইবে যে যারও খাই।
মানে খুব ভালো লাগতেছে অরিজিনালি।